কথায় আছে, ঘষে মাজে রূপ, ধরে বাঁধে পীরিত। এ কি কখনো হয়? আমি যদি বলি হয়, ভাবছো আরে বাপরে, এ কি কথাবার্তা, এ কি কথাবার্তা, দেখা যাচ্ছে একটা আর বলছে দেখে আর একটা। না না, আরে আমারই ঘরে ছিল, মানে এই যে লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো ছিল না, তার জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপরে আর কি ছিল, টমেটোটা এদিক ওদিক পড়েছিল, সেই টমেটো আর চিকেন। রাত্রিবেলা মেয়ের বায়না হলো যে না, কি খেতে হবে, বাটার চিকেন। বাটার চিকেনের সেই রেসিপি কোনো কিছুই ছিল না ঘরে। বাটারটা সেটাও মনোজদা তো বন্ধ করে চলে গেছে দোকান, কি করব? এই পাশে মিষ্টির দোকানটা খোলা ছিল, সুভাষের দোকান, ওখানে যে বললাম আরে বাটার আছে নাকি, বাটার দিয়ে দিল। তাই আমি একদম ঘরের সামগ্রী দিয়েই বানিয়ে ফেললাম বাটার চিকেন। কি করে বানালাম সেটা তো দেখে নিলে, সব কিছু কেটে কুটে একটার মধ্যে দিয়ে একটু বাটার দিয়ে ভেজে নিয়ে, ও গোটা গরম মশলা কিন্তু দিয়েছি ফোড়ন, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে সবকটা ভালো করে একটু ফ্রাই, ভেজে ভেজে ফ্রাই করে তারপরে সেটাকে আবার করে ফেললাম কি পেস্ট। পেস্ট করে তারপর চিকেনটা কি করেছিলাম, চিকেনটা একটু লঙ্কার গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে, নুন হলুদ তো আছেই, টক দই, এগুলো টক দইটা ছিল, আর এই ফ্রিজে টক দই দেখি কি একটু পড়েছিল, সেই টক দই দিয়ে ম্যারিনেট করে একটু সময় রেখে দিলাম। লঙ্কার গুঁড়ো দিলে কালারটা কত সুন্দর হতো বলো, যার যা তা দিলাম না, তার মানে ইচ্ছা ছিল না বাটার চিকেনের, তবু বাটার চিকেন করতে হবে, তাই ধরে বেঁধে করে ফেললাম বাটার চিকেনটা একদম অল্প সময়ে ঘরের মশলাতে। অনিচ্ছার পরেও বাটার চিকেনটা আমার করা হয়ে গেল। খেয়ে দেখছি টেস্টটা কিন্তু একেবারে যে খারাপ হয়েছে তা না, মোটামুটি একদম বাটার টেস্টেরই, মানে টেস্ট, বাটার চিকেনের টেস্টই আছে, খেতে খেতে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। দেখো অনিচ্ছার পরেও যে হয়ে যায় সেটা কিন্তু এটা প্রমাণ হয়ে গেল। সেটা হোক বন্ধুত্ব কিংবা ভালোবাসা। কেমন আছো বন্ধুরা তোমরা? ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো সবাই তোমরা।